তারপর দেখুন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াওয়াসি' মাদখালাহু, মাদখালাহু বা মুদখালাহু দুইভাবে পড়া যায়। ওয়াগসিলহু বিল মাই, আপনার মেহরবানি করে একটু দেখে দেখে পড়েন, তাহলে শিখা যাবে, নাহলে কিন্তু ভুলে ভুলে যাবেন। দেখে দেখে পড়েন তাহলে মুখস্থ হবে। একটু কাগজটা খোলেন। ওয়াগসিলহু বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারাদি ওয়ানাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবয়াদু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাতা ওয়া আ'ইযহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। এটা হচ্ছে বয়স্ক লোকদের জন্য। আর যদি শিশু বাচ্চা মারা যায়, নিচে দেখেন লেখা আছে মাইয়িত শিশু হলে বলতে হবে, পাইছেন শেষে আল্লাহুম্মা জাআল লাহু, আল্লাহুম্মা জাআলহু লানা সালাফাও ওয়া ফারাতাও ওয়া যুখরান ওয়া আজরা। এখন আমি একটু তার অর্থগুলো পড়ছি, তাহলে বোঝা যাবে এবং কত সুন্দর দোয়া। এবং কবরে গিয়ে এই দোয়াটা পড়বেন। কবরস্থান গেলে এই আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু, এইটা কবরবাসীর জন্য প্রযোজ্য। আমরা কবরে গিয়ে সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, কোরআন তেলাওয়াত করার কোনো বিধান নেই। আপনার কবরস্থান গিয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। এইটা কোনো দোয়া আমরা চলে এই দোয়াটা হচ্ছে প্রথম তাদের দোয়া করবেন, পড়ার পর আল্লাহুম্মা গফিরলাহু এই দোয়াটা পড়বেন। আমরা প্রথম থেকে পড়ি, এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা গফির হাইয়িনা, হে আল্লাহ আপনি ক্ষমা করে দেন যারা উপস্থিত, জানাজা উপস্থিত আছেন, যারা যারা উপস্থিত আছেন, অমাইয়িতেন যারা মরে গেছে, অশাহিদিনা যারা উপস্থিত যারা জীবিত এবং মৃত সবার গুনাহ ক্ষমা করেন। ওয়াশাহিদিনা ওয়া গায়বিনা, অশাহিদিন হচ্ছে যারা উপস্থিত আছে জানাজাতে তাদের গুনাহ ক্ষমা করেন। অগায়বে যারা অনুপস্থিত তাদের জন্য ক্ষমা করুন। অসাগীরিনা যারা শিশু বাচ্চা তাদের ক্ষমা করুন। অকাবিরিনা এবং যারা বড় তাদের গুনাহ ক্ষমা করেন। প্রথম দোয়া হচ্ছে যারা উপস্থিত তাদের জন্য দোয়া চাওয়া হচ্ছে। ওয়াজাকারিনা ওয়া উনসানা, যারা পুরুষ তাদের গুনাহ ক্ষমা করুন। ওয়া উনসানা যারা মেয়ে মহিলা তাদের জন্য প্রথম ক্ষমা চাওয়া হলো। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়ি আলাল ইসলাম, ইয়া আল্লাহ আপনি যাদেরকে জীবিত করবেন তারা যেন ইসলামের উপর জীবিত থাকে। ফাআহইয়ি আলাল ইসলাম, তাদেরকে ইসলামের উপর জীবিত রাখেন। ওমান তাওয়াফাইতাহু মিন্না, এবং যখন তাদেরকে মৃত্যুদান করবেন ফাতাওয়াফাহু আলাল ঈমান, তারা যেন ঈমানের উপরে মরতে পারে। কত সুন্দর দোয়া না? যখন জীবিত থাকবে ইসলামের উপর, যখন মরে যাবে তখন এই ইমানের। আমরা সবাই শুনি, আমরা কথা না বলে মেহরবানি করে একটু শুনি, অথবা সময় আপনার না হতে পারে, অর্থ বুঝতে পারলে আপনি পড়তে পারবেন। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু, ইয়া আল্লাহ এই জানাজাতে আসলাম, জানাজা সব থেকে আমাদের মাহরুম করেন না। ওয়ালা তাফতিন্না বাদা, এবং এরপরে আমাকে ফিতনা ফেলেন না। তারপর হচ্ছে মূল দোয়া, আল্লাহুম্মা গফিরলাহু, ইয়া আল্লাহ যে মৃত লোক মারা গেছে তাকে ক্ষমা করে দেন। ওয়ারহামু, তাকে রহম করেন। ওয়া আফি, তাকে মুক্ত করুন। ওয়া আফু আনহু, তার গুনাহ খাতা ক্ষমা করুন। ওয়া আকরিম নুজুলাহু, তাকে সম্মান দান করুন। ওয়া ওয়াসসি মাদখালাহু, তার জায়গাকে অর্থাৎ কবরকে প্রশস্ত করে দেন। ওয়াগসিলহু বিল মাই, আর তাকে ধৌত করে দেন পানি দিয়ে, ওয়াসালজি বরফ দিয়ে, ওয়াল বারাদ ঠান্ডা দিয়ে। মৃত্যু ব্যক্তিকে পানি, বরফ এবং ঠান্ডা দিয়ে ধৌত করে দেন। ওয়ানাক্কিহি মিনাল খতায়া, আর মৃত্যু ব্যক্তিকে আপনি পবিত্র করুন। কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, যেভাবে আপনি সাদা কাপড়, সাদা কাপড়ে ময়লা লাগলে যেভাবে ময়লা থেকে সাদা কাপড়কে পুরো পবিত্র দূরীভূত করেন, রূপভাবে তাকে গুনাহ থেকে পবিত্র করে দেন। গুনাহ থেকে একেবারে ময়লা কাপড় থেকে যেভাবে সাদা কাপড় পরিষ্কার হয়ে যায়, অনুরূপভাবে তাকে গুনাহ থেকে মুক্ত করুন। ও আবদিলহু দারান খায়রাম মিন দারি, আর তার দুনিয়ার ঘর থেকে তাকে উত্তম ঘর দান করুন। ও আহলান খায়রাম মিন আহলি, আর তার উত্তম পরিবার থেকে এই পরিবার থেকে উত্তম পরিবার দান করুন। ও জাওজান খায়রাম মিন জাওজি, আর তার স্ত্রী বা স্বামী যে মারা গেছে তার থেকে উত্তম স্বামী দান করুন বা স্ত্রী দান করুন। ওয়া আদখিলহু জান্নাহ, এই মৃত্যু ব্যক্তিকে জান্নাত দান করুন। ওয়া আইদহু মিন আযাবিল কবরি, আর তাকে কবর আযাব থেকে মুক্ত করুন। ওয়া মিন আযাবিন নার, এবং জাহান্নাম থেকে মুক্ত করুন। সুন্দর দোয়া না মৃত্যু ব্যক্তির জন্য? অথচ আমরা এই দোয়া না করে আমরা মৌলভী সাহেব নিয়ে অন্য দোয়া করি, এইটা হচ্ছে আসল দোয়া। এখন আপনি কবরে যান কিন্তু দোয়া করেন না, লাভ আছে কোনো?
আপনারা দেখে দেখে করতে পারেন, নিয়ে যায়। অনেকে হাত তুললেন, বাস শুধু বাংলা, বাংলা তো হবেই, কিন্তু এই দোয়াগুলো পারফেক্ট দোয়া। কবরে গিয়ে এই দোয়া পড়বেন, রব্বের হামুমা কামা রব্বাই আলী সগীরা দোয়া পড়বেন। তারপর রব্বি জানলে রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, এই দোয়াগুলো পড়বেন। কিন্তু এইগুলো না পড়ে আমরা অন্য দোয়া পড়ি। আর নিচের যে শিশু মারা গেলে সেটা হবে আল্লাহুম্মা জাআলহু লানা, হে আল্লাহ এই শিশুকে তুমি করে দাও সালাফাউ অফারতান, এর এজন্য পূর্বগামী এবং অগ্রগামী, সেজন্য আমাদের সামনে এবং পিছে হয়ে যায়, অজুখরন, এবং সেজন্য আখিরাতে পুঁজি হয়ে যায়, ও আজরান, এবং সেজন্য পুরস্কার হিসেবে গণ্য হয়। কারণ হাদিসে আছে কোনো শিশু যদি মারা যায়, শিশু বাচ্চা মারা গেল, তাহলে কিয়ামত দিবসে সে কাপড় ধরে রাখবে, আল্লাহ সে ঝগড়া করবে যে পর্যন্ত তার পিতা মাতাকে জান্নাতে না নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে সুযোগ দিবেন। তাহলে শিশু মারা গেলে আমরা অনেক সময় কষ্ট পাই, কষ্ট পাবো স্বাভাবিক। এই আমাদের নুর আলম ভাইয়ের দু বাচ্চা শিশু বাচ্চা মারা গেছে, অনেকে মারা যান ছোট বাচ্চা, এটা তাদের জন্য একটা দুনিয়াতে কষ্ট, কিন্তু পরকালে জান্নাতে যাওয়ার জন্য একটা উসিলা। তার ছেলে মেয়ে তাকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে সুপারিশ করবে এবং কাপড় ধরে থাকবে। তা আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই দোয়াটা পড়ার জন্য। এখন আমাকে যারা মাদ্রাসা পড়াশোনা করেন নেই তাদের মধ্যে কে এই দোয়াটা প্রথম থেকে শোনাতে পারবেন? মাদ্রাসা ছাত্র বাদ দিয়ে বা আলেম বাদ দিয়ে সাধারণ পাবলিক থেকে কে শোনাতে পারবেন এই দোয়াটা প্রথম থেকে শেষ পর্যন্ত? যারা মুজিবুর দাঁড়ান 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 আপনি,
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا.
এই এক মিনিট এক মিনিট আপনি একটু এখানে আসেন, এমনি ঘুরেন এমনি ঘুরেন এমনি ঘুরেন, হ্যাঁ কানে লাগান, হ্যাঁ
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
সে দেন সে দেন,
اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده.
তারপর অর্ধেক হলো, আচ্ছা তাও মোটামুটি পারছে, এই জন্য ওনাকে একশো টাকা বকছি ধরেন, দেন ওইটা ধরেন। আচ্ছা আর কি পুরা পুরা কে শুনাতে পারবেন লাস্টটা সহ?
প্রথম থেকে শেষ পর্যন্ত। আসেন জাহাঙ্গীর ভাই, আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। বলেন
السلام عليكم. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فتوفه على الإيمان.
আল্লাহুম্মা মান আহইতাহু, আবার বলেন আল্লাহুম্মা মান আহইতাহু
اللهم اغفر له وارحمه وعافه. اللهم من أحييته منا فتوفه فأحيه على الإسلام.
মিন্না ফাআহইহি হুম
اللهم من أحييته منا فتوفه على الإسلام. اللهم اغفر له وارحمه.
ওমান তাওয়াফাইতাহু ওমান তাওয়াফাইতাহু
اللهم اغفر ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. اللهم اغفر له وارحمه وعافه وأكرم نزله وأوسع مدخله واغسله بالماء والثلج والبرد ونقه من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس. وأبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله وزوجا من خير من زوجه وأدخله الجنة وقنا عذاب القبر ومن عذاب النار.
মাশাআল্লাহ, মোটামুটি হয়েছে, ঠিক আছে। নেন আপনাকে, আপনি একশো টাকা কি হাদিয়া জানেন।
আলহামদুলিল্লাহ। একটু প্রথম আবার জায়গা।